কোথায় লাইন চলে গেছে। বন্ধুরা আমি কিন্তু বেরিয়ে গেলাম, আমার বন্ধু এখনো বেরোতে পারেনি। একে দেখো, একে দেখো, মানে সাইড দিয়ে বেরিয়ে গেছে, ওখান থেকে বেরোয়নি। ভিডিও বন্ধ করো। আচ্ছা, সঙ্গে সঙ্গে আমার বন্ধু বলেছে ভিডিও বন্ধ করো, নাহলে টিকিট দেবো না। তাদের স্মরণে কিন্তু মানে প্রচুর পুরনো কিন্তু, না যে কোনো ঋতুতে এসে কিন্তু তোমরা ফিল করতে পারবে। পুরো বছর 5 মাস কিন্তু আর 17 দিন, সেটাও কিন্তু মেনশন করা রয়েছে। অ্যানিস 1849, দেখো এখানে লেখা রয়েছে 1849, 7 1830 সালে, ঠিক আছে। জায়গাগুলো যদি তোমরা পরিষ্কার করে রাখো না, মানে যদি শ্যাওলাগুলো সরিয়ে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম কিন্তু, আর আজকে যাবো কোথায় তোমরা থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো, তাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো রাস্তায় যেতে যেতে শেয়ার করি, অনেকটা দেরি হয়ে গেল। মা বেরোলাম। বন্ধুরা এবার ভ্যান বা টোটো নিয়ে নেবো, আর এখান থেকে প্রায় স্টেশনে যেতে মোটামুটি ওই 5 থেকে 10 মিনিট সময় লাগবে। তো বন্ধুরা পৌঁছে গেলাম কিন্তু মধ্যমগ্রাম স্টেশন। আমি রয়েছি রোডে, আর এই পারে কিন্তু মধ্যমগ্রাম স্টেশন। কিন্তু দুটো দমদম আপ ডাউন।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
তো বন্ধুরা আপ ডাউন কেটে নিলাম কিন্তু দমদম স্টেশন। আর এই ভ্রমণে কিন্তু আমি একা নেই, তোমরা দেখতে পাবে কে আসছে, কে জয়েন করছে। ভিডিও তো অবশ্যই দেখাবো, তোমার সাথে, তার সাথে আলাপ করাবো। তো চলো দেরি না করে ট্রেন আসার জন্য অপেক্ষা করি প্ল্যাটফর্মে গিয়ে, কারণ এটা দেখতে পাচ্ছ এই প্ল্যাটফর্মটা কিন্তু এখানেই করেছে কিন্তু, আর স্টেশনটা কিন্তু এখানে। তো বন্ধুরা প্ল্যাটফর্মে কিন্তু পৌঁছে গেলাম, কিন্তু এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি কিন্তু, ঠিক আছে। আর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, তোমাদের বলেছিলাম যে আমার বন্ধুর সাথে তোমাদের মিট করাবো। এই দেখো আমার বন্ধু চলে এসেছে, আমার স্কুল ফ্রেন্ড বলতে পারো, আমার স্কুল ফ্রেন্ডই, ছোটবেলাকার একদম মানে হাফ প্যান্টের বয়সের বন্ধু। পুরো ভিডিওটা দেখবেন, লাইক এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে।
অনেক। হ্যাঁ, একটা দোকান দিয়েছে শুনলাম।
বন্ধুরা নেমে গেলাম কিন্তু ট্রেন থেকে, এবার যাবো আমরা মেট্রো স্টেশনের দিকে। তোমাদের সাথে দেখাবো, সবকিছু শেয়ার করবো, ভিডিওটার মধ্যে থেকো কিন্তু। তো বন্ধুরা ভেতরে কিন্তু ঢুকে পড়লাম, মেট্রো স্টেশনে যাচ্ছি, এখান থেকে কিন্তু টিকিট কাটবো আমরা। বন্ধুরা জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা কোথায় লাইন চলে গেছে দেখো। এবার পাঞ্চ করবো এই টিকিটটা, পাঞ্চ করবো।
সাইড দিয়ে যাওয়া যায় না?
দেখো বন্ধুরা আমি কিন্তু বেরিয়ে গেলাম, আমার বন্ধু এখনো বেরোতে পারেনি। একে দেখো, একে দেখো, মানে সাইড দিয়ে বেরিয়ে গেছে, ওখান থেকে বেরোয়নি। ও ভাই সাহেব, কোথা থেকে বেরিয়ে গেছে? তাহলে টিকিট কাটার কোনো দরকারই ছিল না, মানে দরকারই নেই, কি বল?
না, NRM, no rules maintain.
আসার সময় তাহলে আর কাটবো না, ব্যাস আসার সময় তাহলে আর কাটবোই না। এখানে লেখা রয়েছে দেখো কোল্ড ওয়াটার, আর বেরোচ্ছে গরম জল, মানে পুরো গরম জল বেরোচ্ছে দেখো। এখানে লেখা রয়েছে কিন্তু ঠান্ডা জল। বন্ধুরা পার্কস্ট্রিট স্টেশন নেমে গেছি, এই দেখো মেট্রো প্ল্যাটফর্ম parkstreet লেখা রয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম কিন্তু আমরা মধ্যমগ্রাম থেকে কিভাবে দমদম স্টেশনে নেমে parkstreet পৌঁছালাম মেট্রো করে। এইবার আমি এইবার প্রথম যাচ্ছি কিন্তু বন্ধুরা, তো আমিও সঠিক কিন্তু জানি না যে কিভাবে parkstreet cemetry খুব তাড়াতাড়ি পৌঁছাবো বা কিভাবে সহজে পৌঁছাবো। এবার আমি জাস্ট চেক করলাম নেটে যে কিভাবে পৌঁছাবো, সেখান দিয়ে যেরকম ইনফরমেশন পেলাম সেইভাবেই যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা ওখানে পৌঁছাচ্ছি। এই দেখো আমার বন্ধু কিন্তু এখানে বসে রয়েছে, ভাবছে কিভাবে আদৌ পৌঁছাতে পারবে কিনা, ঠিক আছে।
চলো তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে বেরিয়ে, কারণ আমরা শুনেছি বিকেল না হতে না হতেই কিন্তু সেমেট্রি বন্ধ হয়ে যাবে, ঠিকভাবে তোমাদের দেখাতে পারবো না, অন্ধকার হয়ে গেলে। চলো তাড়াতাড়ি বেরিয়ে। বন্ধুরা বেরিয়ে পড়লাম মেট্রো স্টেশন থেকে। দেখো পুরো মেট্রো স্টেশন কিন্তু খালি হয়ে গেছে কিন্তু দেখতে পাচ্ছ। আজকে কিন্তু একটা হিস্টোরিক্যাল জায়গায় যাচ্ছি, কিন্তু তোমাদের সবার ভালো লাগবে কিন্তু। তোর ভালো লাগবে তো?
একদম।
একদম।
লোকদের মতো
দেখো দেখো এই হচ্ছে parkstreet কিন্তু, ঠিক আছে, parkstreet metro station. আর এখান থেকে বেরিয়ে কিন্তু তোমাদের ডান দিকে টার্ন নিতে হবে এরকম করে, ঠিক আছে? টার্ন নিয়ে কিন্তু এই দিকেই যেতে হবে কিন্তু। তোমাদের রাস্তাটা দেখিয়ে দিই, বা কাউকে তোমরা জিজ্ঞেসও করে নিতে পারো কিন্তু যে parkstreet cemetery যাবে কোন দিক দিয়ে যাবে বা কিভাবে যাবে। যেমন আমরা প্রথমবার এসেছি জেনে নিলাম।
বুঝলি?
আর রাস্তাঘাটে কিন্তু এরকম অনেক কিন্তু পারফিউমের দোকান পেয়ে যাবে, কিন্তু বডি স্প্রে দোকান পেয়ে যাবে কিন্তু অনেক কম দামে। মানে অনলাইনে বা দোকানে কিনতে গেলে যেগুলোর দাম পড়বে সিঙ্গেল পিস 150 টাকা 200 টাকা, এখানে কিন্তু 3 পিস বিক্রি করবে কিন্তু 200 টাকা 150 টাকায় কিন্তু। খবরদার এইসব ভরসায় থাকবে না, তাহলে কিন্তু লস হবে কিন্তু, ওর ভেতরে কিচ্ছু নেই, মানে অরিজিনাল কিছু নেই। তো বন্ধুরা দেখো মেট্রো স্টেশন থেকে বেরিয়ে রাইটে টার্ন নিয়ে কিন্তু আমরা সোজা কিন্তু হাঁটছি, কিন্তু পুরো সোজা হাঁটছি কিন্তু। কত দূর যাবে সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে। আর আশা করছি যেইভাবে তোমাদের দেখাচ্ছি তোমরা কিন্তু খুবই ইন্টারেস্টেড হবে। আর এখানে নেক্সট টাইম তোমরা অবশ্যই ভিজিট করবে। তো দেখলে তোমরা লেফটে কিন্তু টার্ন নিতে হবে, একটা জায়গায় এসে লেফটে কিন্তু টার্ন নিতে হবে। এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, এখান থেকে কিন্তু লেফটে টার্ন নিতে হবে তোমাদের। দিন দরকার সেদিন মাইকটা আনলাম না, জানি না আমার ভয়েস কেমন আসছে তোমাদের কাছে, আর একটু ম্যানেজ করার চেষ্টা করো। আমার এই ব্লগে কিন্তু অনেকটা রাস্তা তোমাদের দেখাবো কিভাবে তোমরা যাবে। দীপঙ্কর কি কিনে নিল ওখান থেকে?
চকলেট।
কোন চকলেটটা দেখা? এই চকলেটটা নিয়ে এলো কিন্তু, দারুণ খেতে কিন্তু, দারুণ খেতে চকলেটটা। চলো কেনা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো একটু ক্যালোরি বাড়িয়ে নিলাম, কারণ অনেকটা দূর হাঁটতে হবে। দূর মানে 4 মিনিট হাঁটতে হবে কিন্তু, 4 মিনিট মানে মোটামুটি আমরা 4 মিনিট হেঁটে এসেছি, আরো 4 মিনিট যেতে হবে। ম্যাপে দেখে নিলাম, ম্যাপের কিন্তু ফুটেজটা কিন্তু তোমরা অলরেডি পেয়ে গেছো।
4.5 मिनट तो बहुत कम टाइम है रे, कम से कम 4 घंटे का तो टाइम दे रे।
4 ঘন্টা তো মিলনা চাইয়ে না, কোনো ডান দিক বাঁ দিক পেছনে কিচ্ছু দেখবে না, একদম সিধা রাস্তা ধরবে কিন্তু। দেখো জায়গাটা দেখো, ও ভাই সাহেব,
আছি আছি, চাপ নিস না।
আছে আছে আছে।
রাস্তাটা এতটা ডিস্টেন্স দেখে আমার একটা গান মনে পড়ে যাচ্ছে।
দেখি একটা গান
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
না না, তুমি তুমি তোকে বলছি যে আমরা কিন্তু 90s এর ছেলে মেয়ে, আমাদের কোয়ালিটি।
হ্যাঁ আমার সামনে কিন্তু সেমেট্রি এর ভেতরেই কিন্তু। তো চলো পৌঁছে গেলাম, এবার আমাদের গেট খুঁজতে হবে, গেট এই সামনেই, এবার আমাদের পার হতে হবে।
হ্যাঁ পারো।
কারণ তোমার যদি এটা যদি সিমেট্রি হয়, কেন উপর দিয়ে দেখতে পাচ্ছি না, দেখো তোমরা কিন্তু দেখতে পাবে কিন্তু পার্সন উইথ ক্যামেরা, ঠিক আছে? আমি তো ক্যামেরা নিয়ে আসিনি, আমার অসুবিধা নেই, আমি তো মোবাইল নিয়ে এসেছি। তো চলো 20 টাকা করে per person without camera, R for 2 hours. দেখো
ভিডিও বন্ধ করো।
আচ্ছা বন্ধুরা, আমি এখানে টিকিট কেটে নিলাম, কিন্তু তোমরা দেখলে। আর টিকিট কাটার পরে একটা জিনিস জানতে পারলাম, সঙ্গে সঙ্গে আমার বলে দিল যে ভিডিও বন্ধ করো, নাহলে টিকিট দেবো না। আর টিকিট কাউন্টারেও ভিডিও করা নিষেধ আছে, আর সেমেট্রির ভেতরেও কিন্তু ভিডিও করা নিষেধ আছে।
যেটা আগে বলেছিলাম, NRM, no rules maintain.
তা আমরা মেনটেন করবো না কিছু, যেখানে দেখবো যে কিছু নেই, অসুবিধা নেই, সিকিউরিটি গার্ড নেই, সেখানে কিন্তু আমরা ভিডিও করবো। কারণ ভিডিও করতে এসেছি আর করেই যাবো। আর তোমাদের সাথে যেখানে আমি যদি ভেবে রেখেছিলাম যে 10 মিনিটে ভিডিও দেখাবো, সেটা 5 মিনিট হতে পারে, কিন্তু দেখাবো তো দেখাবোই, ঠিক আছে? এবার চলো, মানে নো মার্সি, ঠিক আছে? আমরা ভিডিও করবোই। দেখো কারেক্ট তো?
একদম।
তো ভিডিও আমরা কিন্তু করবোই। চলো যতটা বাঁচিয়ে, মানে ঢোকার পথে এইটা দেখিয়ে দিলাম, সামনে সিকিউরিটি রয়েছে, দেখাচ্ছি না কিন্তু। আর ভেতরে ঢুকে কিন্তু আমরা ভিডিও বানাবোই, কিন্তু টিকিট আমাদের হাতে চলে এসেছে। পুরো রাস্তা। বন্ধুরা দেখো পৌঁছে গেছি, যেমন তোমাদের সাথে প্রমিস করেছিলাম ভিডিও করবো, মানে ভিডিও করবোই, ঠিক আছে? আর রাস্তা কিন্তু এত স্লিপ, দেখো কি স্লিপ, মানে এত শ্যাওলা জমেছে না, প্রচুর স্লিপ। দেখো পা দিচ্ছি, কথা বলতে বলতে আমি না পড়ে যাই। দেখো পায়ের ছাপ বসে আছে, এরকম স্লিপ। দেখো আমি কিচ্ছু করছি না, দেখো দেখো দাগ বসে, ওগুলো দেখো, দেখো কত বড়। 1818-এ এটা কিন্তু তৈরি। প্রত্যেকটা জায়গা, এই জায়গাগুলো যদি তোমরা পরিষ্কার করে রাখো না, মানে যদি এই শ্যাওলাগুলো সরিয়ে দাও না, এটার কিন্তু সেই সৌন্দর্যটা থাকবে না। এটা যদি তুমি রিকনস্ট্রাকশন করো না, মানে এত সুন্দরভাবে সাজিয়ে দাও, আরো নতুন প্লাস্টার করো, এটা কিন্তু সেই সৌন্দর্যটা কিন্তু আর থাকবে না, আর লোকে দেখতেও আসবে না। কারণ এই জায়গাগুলো না এরকমই ভালো লাগে, এই যে শ্যাওলা জমে রয়েছে, সবুজ হয়ে গেছে, কোনো জায়গা দিয়ে ভেঙে পড়ছে, এই জায়গাগুলো কিন্তু এরকমই ভালো লাগে। আর খুব ঠান্ডা মাথায় ভিডিও করতে হচ্ছে, কোথা থেকে কে দেখে নেবে আমাকে। এইগুলো যদি রিকনস্ট্রাকশন করা হয়, যদি নতুন প্লাস্টার করা হয়, রং টং করা হয়, সেই এটা লাগবে না, আর কেউ আসবে না, তাই না?
না না, সেই এটা থাকবে না। সেই আগে মানে যে হিস্টোরিক্যাল ব্যাপারটা আসবে।
সেই আভিজাত্যটা থাকবে, হিস্ট্রিক্যাল ব্যাপারটা আসবে না। এই যে শ্যাওলা, তোমাদের আমি কাছে গিয়ে দেখাই, দাঁড়াও, এই জায়গাটা যাওয়া যাবে মোটামুটি, সব জায়গাতে ঘুরে দেখানো সম্ভব না, কেননা প্রচুর বড় জায়গা, মানে একবার যাবো আবার সেই জায়গা হয়তো চলে যাবো ভুল ভুলিয়ার মতন। গাছপালা না ভেঙে পড়ে। এখানে কিন্তু সেই গোরস্থানে কি যেন ছিল একটা আমাদের সিনেমা, ফেলুদা সিনেমা, গোরস্থানে সাবধান, গোরস্থানে সাবধান, এই সিনেমাটা কিন্তু শুটিং হয়েছিল, গাছ ভেঙে পড়েছিল দেখিয়েছিল, এখানে কিন্তু শুটিংটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো শ্যাওলাগুলো, ঠিক আছে, কত পুরনো, এই দেখো শ্যাওলা। এই আমার হাতে কিন্তু স্ট্যান্ড ছিল, ট্রাইপড ছিল, ট্রাইপড কিন্তু নিয়ে নিয়েছে ওরা সিকিউরিটি গার্ড থেকে, বলেছে যাওয়ার সময় ফেরত দেবে।
কত পুরনো পুরনো জায়গা দেখো, জায়গাটাকে জাস্ট ফিল করো, মানে ঘুরতে এসে মানে জায়গাটাকে জাস্ট ফিল করো। মানে এই জায়গাগুলো না এই বর্ষাকাল বলে না প্রচুর ঘাস হয়ে গেছে, আর ওদিকটাতে আবার জল, পুরো জল জমে গেছে।
হ্যাঁ, ওই
তোমার বাইরে দেখলাম লেখা রয়েছে ক্যামেরার জন্য 50 টাকা, আর বলছে এদিকে ভিডিও করা যাবে না, শুধু স্টিল ফটোর জন্য। 1849, দেখো এখানে লেখা রয়েছে 1849, 7 October 1849। তবে এখানে যদি আমি তোমাদের দেখাই, 39 বছর 3 মাসের কিন্তু ছিলেন তিনি, কখন গত হয়েছিলেন সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে। মর্নিং টাইমে 21 অক্টোবর ছিল 1825 সাল, সমস্ত কিছু লেখা রয়েছে এখানে। যা তোমরা পাবে সব 1800 সালের কিন্তু ম্যাক্সিমাম যত কিছু আমি এখন অবধি যা ঘুরে দেখলাম কোনো কিছু কিন্তু 19-এর কিছু নেই, মানে 1901, 1992, 1947 পরে তো নেই, মানে 19-এর পরে কিছুই নেই, সব কিন্তু 1822, 1847, 1871 যা দেখছি কিন্তু সব কিন্তু 1800-র মধ্যেই কিন্তু। এগুলো প্রচুর পুরনো, প্রচুর পুরনো, মানে 200 বছর পুরনো, আরামসে 200 বছর পুরনো।
হ্যাঁ হ্যাঁ
যা দেখতে পাচ্ছি এটা 1824, এখানে দেখতে পাচ্ছি আবার 1824, এখানে দেখলাম যেটা 1841। সমস্ত জায়গায় মানে 1800, 1800, 1800, সব জায়গায় 1800 চলছে। দেখো এখানে যা স্মরণে তৈরি এটা, এ দেখো 1830 সালে, ঠিক আছে, জন্ম 1796 সালে, তার মানে বুঝতে পারছো যে সমস্ত কিছু কিন্তু 18 সালে। মানে তুমি এখানে এসে একটা সিঙ্গেল কিন্তু 1800 সালে, মানে 1900 সালে কিন্তু কিচ্ছু নেই কিন্তু, যেটা হয় 1901 সাল, 1902, 1947 সালে পরে কাউর নেই, মানে পাক্কা সব 200 বছর আগে। তুমি 1820 থেকে হিসাব লাগাও বুঝে যাবে কিন্তু সমস্ত কিছু 200 বছর আগের। আর এই জায়গাটা দেখো, ওফ মানে কত এখানে, কত মানে কত স্মরণে করা হয়েছে এখানে। লেখা রয়েছে কিন্তু 1841 সালে কিন্তু এটা তৈরি। তোমাদের যেমন আমি বলেছিলাম, দেখো পাশেরটা রয়েছে তোমার 1830 সালে তৈরি, 6ই আগস্ট যিনি মারা গেছিলেন তার স্মরণে এটা কিন্তু তৈরি। আর তার এজ ছিল দেখো কত কম বয়স এজ ছিল, 28 বছর 5 মাস কিন্তু আর 17 দিন, সেটাও কিন্তু মেনশন করা রয়েছে অ্যানি স্মিথ, যার স্মরণে কিন্তু তৈরি করা হয়েছে। কিন্তু তোমরা দেখতে পেলে কিন্তু এত পুরনো এই সারা চত্বরে যত আমি তাদের স্মরণে আমি স্থাপত্য দেখলাম না, প্রত্যেকটা কিন্তু তোমাদের 1820 সাল, 1801 সাল, আমি যেটা বারবার ভিডিওতে মেনশন করছি 1800, প্রত্যেকটা কিন্তু 1800 সাল, মানে কমসে কম তোমরা 200 বছর পুরনো এই গোরস্থানটা কিন্তু ভেবে রাখতে পারো। তা তোমরা যেখানেই ওয়েস্ট বেঙ্গল যদি থাকো এই জায়গাটা কিন্তু অবশ্যই ভিজিট করো। এই জায়গাটা এমন কিছু না যে তোমাদের পাহাড়ের ভিউ দেখাবে বা সমুদ্র পাবে তোমরা, কিন্তু এমন ইতিহাসের এমন কিছু তোমরা দেখতে পারবে না যেটা তোমাদের বইয়ের পাতাতে অনেক সময় তোমরা পাও না। আর এই জিনিসটা তোমরা ফিল করতে পারবে, শুধু বর্ষাকালে না, যে কোনো ঋতুতে এসে কিন্তু তোমরা ফিল করতে পারবে। পুরো জায়গাটা কিন্তু তোমরা 2 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পারবে না। আর যেমন দেখতে পাচ্ছ জায়গাটা পুরো অন্ধকার অন্ধকার কিন্তু। আর আমরা যখন ঢুকেছিলাম আমাদের এন্ট্রি নিয়ে নিয়েছিল 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের এটা শেষ করতে হবে, কারণ 2 ঘন্টার মধ্যে শেষ করা অসম্ভব। সুতরাং আমরা কিছুটা ভিডিও করবো, কিছুটা সময় কাটাবো, তারপরে কিছু ভিডিও শর্ট নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। কিন্তু ওই 2 ঘন্টাই সময় আছে আমাদের কাছে। তো তোমাদের ভিডিওটা, তোমরা যদি ভিডিওটা এখনও অবধি দেখো তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগছে। তোমাদের কাছে রিকোয়েস্ট করা আমার একটাই জিনিস যে তোমরা যদি ভিডিওটা পছন্দ হয় তোমাদের ভিডিওটা আর লাইক করতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা 50% সাবস্ক্রাইব না করে কিন্তু আমার ভিডিও দেখো, কিন্তু not subscriber আমি যখন দেখতে পারি তখন দেখি আমাদের not subscriber কিন্তু 50% আমাদের ভিডিও দেখছো কিন্তু। সুতরাং তোমরা সাবস্ক্রাইব করে দেখো, এটা আমাদের একটা মোটিভেশন পারে যে আমরা নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারি। আর লাইক তো অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে যাবে, আর কমেন্ট করে দিতে ভুলো না। নেক্সট ভিডিও কোথায় বানাবো সেটা সম্বন্ধে কমেন্ট করে দিতে পারো, নিজেকে কি ইমপ্রুভ করা দরকার সেটাও কমেন্ট করতে পারো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে পারো। এবার তোমাদের কিছু ভিডিও শর্ট দেখিয়ে দিচ্ছি আমি, চলো। হেলেন লেখা রয়েছে, beloved wife of Edward Lee Warner, ঠিক আছে, the Bengal civil সার্ভিসে ছিল কিন্তু 1996। তার মানে বুঝতে পারছো এতক্ষণ ধরে তোমাদের সাথে আমি যেটা শেয়ার করছিলাম যে সব 1810 1821 সালে, দেখো খুঁজতে খুঁজতেই কিন্তু বেরিয়ে গেল কিন্তু যে এখানে 1796 সালে যা জন্ম হয়েছিল অ্যান্ড মৃত্যু হয়েছিল সেপ্টেম্বর 1, 1830 সালে। মানে বুঝতে পারছো যে কবেকার, মানে কাদের স্মরণে তৈরি হয়েছে, যারা 1700 সালে জন্মেছিল তাদের স্মরণে কিন্তু, মানে প্রচুর পুরনো কিন্তু। তোমরা অবশ্যই আসো, একবার ভিজিট করো, না ভালো লাগলে বলবো আমাকে। অনবদ্য জায়গা, অনবদ্য।
তো আছে মানে
কিছু তো আছে, কিছু তো আছে। মানে এরকম জায়গায় এসে না এরকম ব্লগ বানাচ্ছি না তুমি, মানে এরিয়াটা দেখো একবার, আমি তোমাদের 360 ভিউ করে দেখাচ্ছি। এরিয়াটা দেখো একবার, এরিয়াটা দেখলে তো। এবার যদি তোমরা যদি 7টা 8টার সময় আসো না, শীতকালে তো মোটামুটি 6:30 7টার সময় তো অন্ধকার হয়ে যায়। এবার যদি তুমি শীতকালে 5টা 5:30 6টা পুরো অন্ধকার, দেখো চারিদিকে কিন্তু তোমাদের গাছ টাছ দিয়ে ঘেরা কিন্তু।
5টা 5:30টায় আসলেও সেরকম।
আর এটা যদি তোমরা সন্ধ্যের দিকে বা রাতের দিকে আসো না, হাত পা কাঁপবে কিন্তু এরকম জায়গা। জায়গাটা দেখো ভাই সাহাব।
একটা জিনিস কিন্তু শুনলাম, এখানে ভিডিও করা কেন মানা রয়েছে সেটা তোমাদের সাথে এবার শেয়ার করছি। অনেকে নাকি ব্লগ বানিয়ে এটাকে একটা hauntedplace মতো বানিয়ে রেখেছে। তা তোমরা যদি নেক্সট টাইম যদি এখানে ব্লগ করো না, তা এটা একটা হিস্ট্রিক্যাল প্লেস হিসাবে কিন্তু ব্লগ করো। কোনো সময় কিন্তু হন্টেড বা এটা একটা ভূতের জায়গা কোনো সময় করো না, কেননা যারা আসছে তারা কিন্তু কেউই কিছু ফিল করছে না এরকম কিছু হন্টেড হরর টাইপের, ঠিক আছে, স্ক্যারি টাইপের কিছুই কিন্তু ফিল করছে না। সুতরাং তোমরা যদি নেক্সট টাইম ব্লগ করো কোনো সময় কিন্তু এটা hauntedplace হিসাবে কিন্তু গণ্য করো না, যাতে অন্য কেউ ভয়তে না আসতে পারে, ঠিক আছে। আর এই কারণে কিন্তু এখানে কিন্তু ভিডিও করা মানা, শুধু ফটো স্টিল ফটোগ্রাফি করতে পারো, ভিডিও করা কিন্তু একদমই মানা করে দিয়েছি এই কারণটাই। জাস্ট আমি শুনলাম এখান থেকে যে অনেকে এসে ভিডিও করে, hauntedplace বলে এখান দিয়ে এটা হচ্ছে ওটা শব্দ শোনা যাচ্ছে, মানে যেমন হয় না স্ক্যারি ভয়েস দিয়ে, ভয়েস ওভার দিয়ে বা সাউন্ড দিয়ে যেটা করে, সেটা কিন্তু একদমই করো না, কিন্তু অনেকের এটা প্রবলেম হয়। তো বন্ধুরা প্রায় 1.5 ঘন্টা হতে চললো, এইদিক ওদিক সব দিক কিন্তু ঘুরে নিলাম। কিন্তু তোমরা জায়গাটা জাস্ট দেখো, অসাধারণ জায়গা কিন্তু, যত জায়গায় দেখবে সমস্ত জায়গায় কিন্তু এরকম। তো এই জায়গাটা তোমরা একরকম দেখলে কিন্তু, দেখো এখান থেকে গাছটা দেখছো, আর দেখো আমার পেছনে কিন্তু আবার অন্য ধরনের কিন্তু এই জায়গাটা না একটা অনবদ্য একটা কিন্তু জায়গায় পৌঁছে যায়, কিন্তু ভয়ের ভয়ের জায়গায় পৌঁছে যায়। কিন্তু বেরিয়ে যাবো ভাবছি। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম, কেননা তোমাদের একদম সামনে থেকে শেষ করতে পারছি না, কারণ সিকিউরিটি গার্ড আছে, কিছুক্ষণ আগে যেমন বলেছিলাম সিকিউরিটি গার্ডের সামনে তো ভিডিওটা শেষ করা যাবে না, যেখান থেকে আমাদের গেট ছিল, এন্ট্রি গেট ছিল, সেখান থেকে বেরোনোর সময় তো আগেই শেষ করে দিলাম ভিডিওটা। তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে পেতে। এই ভিডিওটা কিন্তু অনেক দিনের করার আমার ইচ্ছা ছিল, কিন্তু প্রায় 4 থেকে 5 মাস আগে থেকে কিন্তু আমার ইচ্ছা ছিল, কিন্তু তারও বেশি থেকে কিন্তু ভাবছিলাম যে করবো করবো করে এই অ্যাট লাস্ট অনেক দিন পরে কিন্তু সুযোগটা আসলো, তো করেই ফেললাম। তো তোমরা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাইকে শুভ বিজয়া, আর তোমরা ভালো থেকো। নতুন একটা ভিডিওর জন্য আমি তুমি সবাই অপেক্ষা করবো। চলো টাটা।